নিরীহ ফিলিস্তিনবাসীর ওপর দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসন চলছেই। নির্বিচারে বোমাবর্ষণ ও গুলিতে শহীদ হচ্ছেন নারী, শিশুসহ বেসামরিক নাগরিক, বাস্তুচ্যুত লাখ লাখ বাসিন্দা। তাদের বুক ফাটা আর্তনাদ স্বদেশ ছাপিয়ে ছড়িয়ে পড়ছে বিশ্বময়। বর্বর ইসরায়েলিদের বিরুদ্ধে সোচ্চার বিশ্বের প্রতিটি মানবতাবাদী হৃদয়। দেশে দেশে অব্যাহত রয়েছে বিক্ষোভ, প্রতিবাদে মুখর বাংলাদেশও। বুধবার রাজশাহী ও নওগাঁসহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন সহ নানা কর্মসূচি পালিত হয়। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সহ ধর্মপ্রাণ মানুষ অংশ নেন। মানবতাবিরোধী Israel এর নৃশংস হামলা বন্ধের দাবি জানান তারা।
ফিলিস্তিনে নির্যাতন চালাচ্ছে, অত্যাচার চালাচ্ছে, রক্তে রঞ্জিত করছে, তাদের বিরুদ্ধে আমরা নিন্দা প্রস্তাব জানাচ্ছি।
জেরুজালেম যেহেতু আমাদের প্রথম মসজিদ, সেই হিসাবে আমরা চাই আমাদের মসজিদটা প্রতিষ্ঠিত হোক।
ওআইসি আছে বা আরব লীগ আছে, তারা সবাই এক হয়ে এটা প্রতিবাদ করুক।
ফিলিস্তিন ইস্যুতে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের দ্বিমুখী নীতির সমালোচনা করেন বিক্ষোভকারীরা। Israel এর আগ্রাসন বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন গঠনে জাতিসংঘ সহ বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান।
বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতনে প্রকাশ্য মদদদাতা আমেরিকা।
জাতিসংঘে তারা এই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে।
তাদেরকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। এটি আমি মনে করি মানবতার সবচেয়ে বড় জঘন্যতম একটি ঘটনা ঘটছে। সারা বিশ্বের বিবেকবান মানুষকে এগিয়ে আসা উচিত।
Israel এর হত্যাযজ্ঞকে মানবতা বিরোধী উল্লেখ করে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে এর বিচার দাবি করেন বিক্ষোভকারীরা। তৌফিক মাহমুদ, সময় সংবাদ।